আসসালামু আলাইকুম। কালকে আমরা শিখছি কোনটা সমান্তর ধারা, কোনটা গুণাত্মক ধারা, সমান্তর ধারার সম্পূর্ণ সূত্র শিখছি। আজকে আমরা শিখব সমান্তর ধারার অঙ্ক। আমি একটা অঙ্ক করাবো, একটা না তিনটা অঙ্ক করাবো। তিনটা অঙ্ক করালে তুমি 1 থেকে 7 থেকে মেবি শুরু অঙ্ক, তুমি 7 থেকে 15 পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক পারবে। কোনটা ইম্পর্টেন্ট, কোনটা পরীক্ষা আসার মতো আমি সব দেখাই দেব। তাহলে আমি শুরু করতে যাচ্ছি সমান্তর ধারার অঙ্ক। ফার্স্ট অঙ্ক 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ ডট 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 12তম পদ কত? এই ধারাটার 12তম পদ কত? যততম পদ করবে, ধরো 13তম, 14তম, 20তম, 30তম পদ করলে আমরা মনে রাখবো এন এর মান হয়ে যায়। তাহলে আমরা সূত্র জানি ধারার প্রথম পদ, এটা প্রকাশ করে এ দিয়ে, কি দিয়ে? এ দিয়ে। এ হয়েছে, এটা হয়েছে ধারা প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে তৃতীয় পদ, এটা হচ্ছে চতুর্থ পদ। তো প্রথম পদ কত? 2। সাধারণ অন্তর, সাধারণ অন্তর এটা ডি দিয়ে প্রকাশ করে। ডি মানে হইছে বি মাইনাস এ। তো আমি কালকে বলছি এটারে কয় এ, এটারে কয় বি, এটারে কয় C. B minus A, B কোনটা? 4, এ কোনটা? 2। 4 গুণে 2 গেলে থাকে 2। এখন বলছে আমাকে 12তম পদ কত, মানে এন এর মান 12, এন এর মান 12। তাহলে আমরা সূত্র জানি, তম পদের সূত্র, তম পদের সূত্র জানি, we know মানে আমরা জানি A plus N minus 1 D, A plus N minus 1 D। এর মান কত? এর মান হইছে 2 যোগ এন এর মান হইছে, এন এর মান কত? 12তম পদ এবং এন এর মান 12 মাইনাস 1, ডি এর মান হইছে 2, 2 যোগ 12 থেকে 1 গেলে থাকে 11 ইন্টু 2, 2 যোগ 11 দুগুণে 22, 22 আর 2 24। তা আমাদের এই ধারার 12তম পদ হয়েছে কত? 24। 12তম পদ হয়েছে 24। এ জায়গায় ভালো চিনে না, তাহলে আমরা এইরকম আর একটা অঙ্ক করবো, তাহলে আমাদের সম্পূর্ণ ম্যাথ ক্লিয়ার হয়ে যাবে। তোমরা কেউ যদি তোলো ভিডিও পজ করিয়ে তারপর তোলো। তা আমরা দ্বিতীয় অঙ্কটা দিই।
দ্বিতীয় অঙ্কটা হইছে 3 যোগ 6 যোগ 9 যোগ 12 যোগ dot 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 ধারার 13তম পদ কত? আমরা আগের মতোই করব। ধারার প্রথম পদ, এটাকে সবসময় এ দিয়ে প্রকাশ করে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। প্রথম পদে এ সমান দেওয়া আছে 3, সাধারণ অন্তর এইটারে প্রকাশ করে ডি দিয়ে। ডি হইছে বি মাইনাস এ, বি কত? বি হইছে 6 মাইনাস এ হইছে 3, 6 গুলো 3 গেলে থাকে 3। আমাদের চাই 13তম পদ, তাহলে যততম পদ করবো এটা চিনে নেব। 13 মানে এর মান 3। আমরা তম পদের সূত্র জানি A plus N minus 1 D, এর মান হইছে 3, এন এর মান হইছে 13 মাইনাস 1, ডির মান হইছে 3, 3 যোগ 13 থেকে 1 গেলে থাকে 12 ইন্টু 3, 3 যোগ 3 12 36, 36 আর 3 হইছে 39। এই দ্বিতীয় নম্বর অঙ্ক। কারণ আমরা দুই এক সময় অঙ্কে মাইনাস আসে, তাহলে মাইনাস আসলে আমরা অঙ্কটা কিভাবে করব সেই রকম একটা অঙ্ক করবো। তোমরা তুললে ফেলাবা, ভিডিও পজ করবে। তা আমরা এখন পরবর্তী একটা অঙ্ক করবো যেটা মাইনাস আছে, বই মনে হয় 5 নম্বর অঙ্ক মেবি। তাই ওইটা তোমরা মাইনাস আসতে পারে, তো মাইনাস আসলে কিভাবে করবা সেটা আমি দেখাইতেছি। 5 নম্বর অঙ্ক দেওয়া আছে 2 মাইনাস 4 মাইনাস 6 মাইনাস 8, এরকমও ধারা হতে পারে। Minus dot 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 বলছে 7তম পদ কত, 7তম পদ কত? তাহলে আমরা জানি ধারার প্রথম পদ এ, প্রথম পদ এর সমান কত? 2। সাধারণ অন্তর ডি, ডি মানে হইছে বি মাইনাস এ, বি কত? এইটা হইছে এ, এইটা হইছে বি, বি মাইনাস এ মানে হইছে এইটার সামনে সাইন, সবসময় আমরা সাইন ধরবো সামনে, তা -4 সূত্রের মাইনাস এর মান হইছে 2, অর্থাৎ -4 মাইনাস 2 মানে হইছে -6। আমাদের কাছে 13 7তম পদ, তাহলে এর মান 7। আমরা তম পদের সূত্র জানি A plus N minus 1 D, এর মান হইছে 2, এর মান হইছে 7 মাইনাস 1, ডির মান হইছে -6।
2 যোগ 7 গুণ 1 গেলে থাকে 6 ইন্টু মাইনাস 6, 2 যোগ 6 6 36, মানে মাইনাস 36, প্লাসের মাইনাসে মাইনাস, অর্থাৎ 2 মাইনাস 36 অর্থাৎ 34। তাই আজকে আমরা কত মানে যততম পদ এরকম এই টাইপের অঙ্ক আছে বইতে দুইটা, তো তুমি আমি বইয়ের অঙ্ক করাইনি, আমি নিজের মানে বানাই বানাই করাইছি। তুমি বইয়ের অঙ্ক আল্লাহর রহমতে সব পারবা, মানে দুইটা পারবা। কালকে আমরা শিখবো কোন পদ এত, কোন পদ এত। আমরা টাইপ 1 আল্লাহর রহমতে কভার করবো, যেটা হচ্ছে টাইপ 1। আমরা কালকে শিখবো টাইপ 2। তা টাইপ 1 শেষ, আজকে এই পর্যন্তই। তুমি বইয়ের ভিতরে 5 এবং 6 দুইটা অঙ্ক আছে, ওই দুইটা করবে। এবং উদাহরণে মনে হয় 14 নম্বর উদাহরণ একটা আছে, ওইটা করবে। তা আজকে এই পর্যন্তই। যদি সামনে আরো ধারার মানে আমি তো ধারা ফুল ভিডিও দেবো, তোমাকেও যদি মনে করো সাপোর্ট না পাই তাইলে ভিডিও দিব না। তা তোমরা সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেল। আরও নতুন নতুন অধ্যায় আসবে, যেমন ধারা শেষ করব, তারপর পরেরটা যেটা কঠিন যেমন জ্যামিতি, জ্যামিতিটা পড়াবো, এইরকম অধ্যায় আস্তে আস্তে একটা করে শেষ করবো। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।